Behala southern ব্রিজের যে দুর্গাপুজোর খুঁটি পুজো হচ্ছে আজকে, সমস্ত মহিলারা তারাই কিন্তু দেখতে পাচ্ছ খুঁটিটাকে নিয়ে যাচ্ছে।
এবং এই সাউদার্ন ব্রিজের খুঁটি পুজোর যে খুঁটিটা রয়েছে সেই খুঁটিটাকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে গাঁদা ফুল দিয়ে এখানে কিন্তু সাজানো হয়েছে এবং খুঁটিটায় সিঁদুরের যে স্বস্তিক চিহ্ন, সেই স্বস্তিক চিহ্ন কিন্তু ঠাকুরমশাই এখানে লাগাচ্ছে এবং এই খুঁটিটাকেই প্রথমে পুজো করানো হবে, তারপরেই কিন্তু এই খুঁটিটাকে তোলা হবে। behala সাউদার্ন ব্রিজ আবাসনের যে খুঁটি পুজো আজকে রয়েছে সেই খুঁটি পুজোর শুভ সূচনা কিন্তু মহিলা ঢাকিদের ঢাকের আওয়াজে এবং দুর্গাপুজোর খুঁটি পুজোর শুভ সূচনা কিন্তু আজকে হতে চলেছে। তো প্রথমে তোমরা ঢাকের কিছু বাজানোর অনুষ্ঠান দেখে নাও, dhak বাজানো মহিলা ঢাকিদের, তারপরে তোমাদের সম্পূর্ণ বাকি অনুষ্ঠান দেখাচ্ছি।
এবং একদিকে যেরকম dhak বাজছে সম্পূর্ণ দুর্গাপুজোর আমেজ, তার পাশেই কিন্তু খুঁটি পুজোর যে খুঁটি রয়েছে সেই খুঁটিটাকে এখানে দেখতেই পাচ্ছ পুজো করা হচ্ছে।
পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত মহিমাং দেবী মহা।
এই আবাসনের যত মহিলারা রয়েছে তারা কিন্তু দেখতে পাচ্ছ এখানে ঢাকের তালে তালে পা মিলিয়ে ধুনুচি নাচ করছে।
कंठाय वक्रतुंडाय गौरीतनयाय धीमहि गजेशानाय बालचंद्राय श्री गणेशाय धीमहि।
এবং একদিকে যেরকম খুঁটি পুজো হচ্ছে তার ঠিক উল্টো দিকেই সাউদার্ন ব্রিজের আবাসনের যত বাচ্চারা রয়েছে তারা কিন্তু এখানে ফুলের গন্ধ ছড়ালো।
এবং মহিলাদের দ্বারা পরিচালিত পুজো, অর্থাৎ নারী শক্তির পুজোতে নারীরাই কিন্তু এখানে সব। দাদা, সাতদান ব্রিজে এবার যে করছে তার নাম হচ্ছে প্রীতম ভৌমিক। প্রীতম দা নমস্কার।
নমস্কার নমস্কার, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। অগ্রিম।
প্রীতম দা, ভাবনাটা নিয়ে ঠিক মানে আমরা এরকম দেখিনি আগে কোথাও এই ধরনের মণ্ডপ বা এই ধরনের ভাবনা শুনিনি।
না না,
একটু প্রথমেই আমি তাই সরাসরি প্রশ্ন চলে আসছি যে এবারে সাউদার্ন ব্রিজের ভাবনাটা কি?
দেখুন, আপনারা হচ্ছে রঘুরাজপুর নিয়ে কলকাতা দুর্গাপুজোয় অনেকই কাজ হয়েছে, ঠিক আছে? রঘুরাজপুর নিয়ে কলকাতা দুর্গাপুজোয় অনেকই কাজ হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, আর একটু মডিফাই করে কাজটাকে এখানে করার, জাস্ট একটা উৎসবমুখর প্রাঙ্গণ করার চেষ্টাই হচ্ছে তোমার সাউথার্ন ব্রিজে, ঠিক আছে? এটা একটা হাউজিংয়ের পুজো এবং এই পুজোটাকে আরেকটু মানুষের কাছে আরও পৌঁছানোর জন্য এই চিন্তাভাবনা। আর আমাদের প্রতিমা হচ্ছে সোমেন পাল করছেন, হ্যাঁ সোমেনদা প্রতিমা করছেন।
সোমেনদা, আচ্ছা
বেসিক্যালি আমাদের এখানে একটা রথ করার চেষ্টা আছে, ঠিক আছে? এবং সেই রথ এবং তার পুরো রঘুরাজপুরের যে অ্যাটমসফিয়ারটাই এখানে ফুটিয়ে তোলার একটা চেষ্টা, সেটাই দেখা যাবে সাউথার্ন ব্রিজ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিরজা,
হ্যাঁ, এটা একটা মানে দুর্গার একটা নাম বলা চলে, ঠিক আছে? এবার সেখান থেকে ভাবনাটা আসে। এবার আস্তে আস্তে আরেকটু চেঞ্জেস করতে করতে আমরা এলাম যে আমরা ওই নামটার সাথে যুক্ত করলাম কিছু রঘুরাজপুরের পেন্টিং, এবং সেই পেন্টিংটাকেই আরও মডিফাই করে আনার চেষ্টা হচ্ছে।
এখানে যে আপনার যে প্রতিমাটা বলছেন মানে বা রথের মধ্যে, এই যে এর উড়িষ্যার ওই ওইটাই আমি একটু জানতে চাই, ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা জাস্ট একটা রথের মধ্যে একটা সুন্দর একটা প্রতিমা, যেটা বসা ঠাকুর একটা সিংহাসনের ওপরে, ঠিক আছে? এবং তার অ্যাটমসফিয়ারে যে চালচিত্রটা থাকবে সেটাও একটা পটের আদলেই, যেটা রঘুরাজপুরের পুরো পেন্টিংগুলো যেখানে প্রতিষ্ঠিত হয়।
উড়িষ্যাতে কি এরকম মন্দির আছে?
এটা মন্দির নয়, এটা ওদের ওনাদের পটচিত্রটাকে এখানে এ করা।
আচ্ছা, মানে রথের মধ্যে আপনি এটা করবেন, অর্থাৎ উড়িষ্যারই একটা কালচারকে এটা।
হ্যাঁ হ্যাঁ, কালচারটাকে এখানে ফুটে তোলে। দেখুন, আপনি যদি কলকাতা পুজো আপনারা যদি দেখি, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন শিল্পকে কলকাতা পুজোয় আপনি এক দরবারে এক চালচিত্রের মধ্যে দেখতে পারবেন। এবং সেইখান থেকেই একটা আবার আমরা নতুন করে একটা উড়িষ্যার এটাকে আমরা নতুন করে আবার রূপ দেবো।
হতো।
মোটামুটি কবে থেকে চালু হয়ে যাবে মণ্ডপ?
চালু কাজ শুরু হয়ে গেছে, মানে মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে। এবার জাস্ট এখানটা এনে ইনস্টল করার একটা ব্যাপার তৈরি হবে, সেটা আমরা মোটামুটি আরও পনেরো কুড়ি দিন বা কুড়ি দিন পরেই আমরা এখানে ইনস্টল করার একটা ভাবনা চিন্তা করব।
Thank you. আর কারো কিছু প্রশ্ন আছে?
তো বন্ধুরা, আজকের এই সাউদার্ন ব্রিজের খুঁটি পুজো তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করে সকলের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো আজকের মতো behala থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।